একেবারে ইনোভেটিভ ডিজাইন, ঠিক আছে? দেড়শো টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে।
ডিজাইনটা
অসংখ্য ফ্রকের কালেকশন রয়ে গেছে।
করতে পারবো।
তারপরে পাঁচ ছয় বছরের বাচ্চা পড়তে পারবে, চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের গেঞ্জি মাত্র পঁয়ত্রিশ টাকা করে, শার্ট প্যান্ট সেট মাত্র নব্বই টাকা করে। এটা সাইজ হবে তিনটা চারটা, এটা রেট হবে মাত্র পনেরো টাকা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ফরহাদ গার্মেন্টসে ফরহাদ ভাইয়ের কাছে। আমরা এখন সরাসরি ফরহাদ ভাইয়ের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদেরকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
জি জি, আসলে আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, আর এটা লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট গুলশিরি পশ্চিম পাশে ছশো চব্বিশ ছশো পঁচিশ নাম্বার দোকান। শনিবার ছাড়া প্রত্যেক দিন খোলা আছে। তো আমরা কথা বাড়াবো না, আমরা বাচ্চাদের হুঁশিয়ারি মাইটের একটা লাভজনক ব্যবসা সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথে থাকেন। তো আমরা শুরু করব এই যে মাত্র পাঁচ টাকার বল পেন দিয়ে, ঠিক আছে?
মাত্র পাঁচ টাকায় বলবেন?
হ্যাঁ, পাঁচ টাকায় কিনে ইনশাআল্লাহ বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এই ব্যবসায় দুই থেকে তিন গুণ, হ্যাঁ দুই থেকে তিন গুণ পর্যন্ত লাভ হবে ইনশাআল্লাহ।
পাঁচ টাকায় কিনে বিশ টাকায়,
এরপরে বল পেনটা ভালো কোয়ালিটি আছে, এটা রেট হলো মাত্র বারো টাকা করে। বারো টাকা করে নিলে ইনশাআল্লাহ তিরিশ থেকে চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তারপরে বিড়াল পেন আছে, এগুলো পনেরো টাকা থেকে বিশ টাকার ভিতরে আছে, দুই তিনটা কোয়ালিটি আছে।
পনেরো টাকা থেকে বিশ টাকা করে বিলে পেন, এটা তো সবার সুপরিচিত।
হ্যাঁ হ্যাঁ, চারটা সাইজ হবে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। তারপরে লোটো পেন, যেটা ছেলেদের পেনের ভিতরে খুবই চলে, এটা সাইজ হবে তিনটা চারটা, এটা রেট হবে মাত্র পনেরো টাকা করে। এই যে কালার ডিজাইন মিলানো হবে।
মাত্র পনেরো টাকা করে,
জি জি জি, মাত্র পনেরো টাকায়। তারপরে এই যে কুচি পেন আছে, ঠিক আছে, এটাতে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলানো থাকবে, এটা রেটও মাত্র পনেরো টাকা করে। তারপরে এই যে সুতি পেন আছে, এটা রেট হলো মাত্র ষোলো টাকা করে, ঠিক আছে। এগুলা গ্রাম এলাকায় খুব চলে।
এটা তো গ্রাম এলাকায় খুব ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার ডিজাইন মিলানো মাত্র ষোলো টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র ষোলো টাকা করে,
জি জি। তারপরে এই যে টিস্যু পেন আছে, এটা রেট হলো মাত্র বিশ টাকা করে। ভিউয়ার্স একটা জিনিস খেয়াল রাখবেন, ইনশাল্লাহ ভিডিওতে যেই প্রোডাক্ট যে রেট দেখতেছেন ইনশাল্লাহ ওই রেটেই পাবেন। এরপরে আমরা গুলগলা গেঞ্জির ভিতরে এই যে আরেকটা সাইজ, যেটা আট দশ বছর পড়তে পারবে, এটা রেট হলো মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে। ভিউয়ার্স এই যে দেখেন এখানে কালার মিলানো আছে, লাইট কালার ডিপ কালার মিলানো হবে। তিরিশ টাকা করে নিলে ইনশাল্লাহ সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবেন। আর তারপরে আছে এই যে চোদ্দ পনেরো বছরের চোদ্দ পনেরো বছরের বাচ্চাদের গেঞ্জি মাত্র পঁয়ত্রিশ টাকা করে ইনশাআল্লাহ। তারপরে আছে একেবারে বড়দের সাইজ, যেটাকে ধামাকা অফার বলা হয়, আমাদের এখানে মাত্র পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবেন আপনি।
মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
হ্যাঁ, বড়দের গেঞ্জি, জি জি, এগুলো একশো একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এ কি ফ্রি সাইজ?
হ্যাঁ হ্যাঁ, এবং খুব ভালো সেল হয়। হ্যাঁ ভাই, এরপরে আমরা দেখবো এই যে বিভিন্ন ধরনের টপস দেখবো, যেগুলো খুব চিপ রেটে ইনশাল্লাহ আমরা নিজস্বভাবে প্রোডাকশন করাই, ঠিক আছে। আমাদের এইখানে মেঘি হাতা টপসগুলো শুরু হবে বিয়াল্লিশ টাকা থেকে, আর হাফ হাতা টপসগুলো শুরু হবে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, ঠিক আছে? পঁয়তাল্লিশ টাকা, এগুলো আছে পঞ্চান্ন করে, ঠিক আছে? এই যে পঞ্চান্ন টাকা থেকে শুরু হবে। মেঘ, এটা হলো হাফ হাতা টপ, পঞ্চান্ন টাকা থেকে শুরু হবে, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। কিছু আনকমন ডিজাইন আমরা দেখবো। এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে, এই যে এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে স্টোন করা, এই যে দেখেন, দেখছেন খুব সুন্দর।
খুব সুন্দর
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। জাস্ট কয়েকটা ডিজাইন দেখাই, বেশি দেখানো সম্ভব না। সুন্দর ডিজাইনগুলা ইনশাল্লাহ একশো বিশ টাকা দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমাদের এখানে পঁয়ষট্টি সত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলা চারটা সাইজ হবে। আমরা আট বছর, দশ বছরে, বারো বছরের মেয়েদের ডিজাইন দেখবো। এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন, ঠিক আছে? এরপরে এই যে একটা ডিজাইন, ঠিক আছে? এগুলা সব আশি টাকার ভিতরে আছে, ঠিক আছে? এগুলা সব আশি টাকা করে আছে। হ্যাঁ, সাইজ ছোট বড় আছে।
ডিজাইনটা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাদের ট্রাউজার মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে? পাঁচ থেকে বারো বছর পর্যন্ত করতে পারবে ইনশাআল্লাহ। তারপরে আছে এই যে টাইস, হ্যাঁ এটা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলানো হবে। এটা রেট পড়বে হলো গিয়া মাত্র বাহান্ন টাকা করে, ঠিক আছে? দেখবো, হ্যাঁ এগুলা শুরু হবে মাত্র ষাট টাকা থেকে, ঠিক আছে? ষাট টাকা নিলে ইনশাআল্লাহ একশো টাকা বিক্রি করতে পারবেন। এরপরে যেটা এটা আছে নব্বই টাকা। হ্যাঁ এরকম সবগুলা সাইজ হবে।
কত বছরের বাচ্চারা পড়তে পারবো?
এটা পাঁচ ছয় বছরের বাচ্চা পড়তে পারবে। তারপরে এই যে বড় মেয়েদের ফ্রক, ঠিক আছে? এগুলা আমাদের এখান থেকে আপনার একশো তিরিশ টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। আড়াইশো তিনশো টাকা অনায়াসে বাংলাদেশে যে কোনো প্রান্তে বিক্রি করতে পারবেন। সবগুলা মাল এই যে এরকম কাজ করা হবে, সবগুলা মাল এরকম কাজ করা হবে।
খুব সুন্দর কাজগুলো, খুব সুন্দর।
দেখবো আমরা শর্ট প্যান্ট, এগুলো মাত্র চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে নিলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অনায়াসে একশো করে বিক্রি করতে পারবে।
কত টাকা করে বিক্রি করতে পারবো এটা? একশো করে।
হ্যাঁ, তারপরে এটার ভিতরে একটু ভালো কোয়ালিটি আছে, যেটা টু কোয়ার্টার বলে, এটা পড়বে মাত্র পঁচাত্তর টাকা করে, ঠিক আছে?
হুম।
ভিউয়ার, সবচেয়ে বড় কথা হলো আপনারা সবাই খেয়াল রাখবেন ইনশাল্লাহ, যেন ভিডিওতে যে রেট বলছি হান্ড্রেড পার্সেন্ট ওই রেটেই পাবেন। ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে সহকারে দেখবেন এবং ভিডিও রেটগুলো খেয়াল রাখবেন।
দুই হাজার পঁচিশ সালের ঈদের কিছু কালেকশন আমাদেরকে দেখান।
হ্যাঁ, এই যে ঈদের কালেকশনের ভিতরে মেয়েদের ফ্রক খুব চলে, এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
ইনশাল্লাহ অনায়াসে একশো টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তারপরে এগুলা এই যে, এরপরে এই যে এটা আছে, এটা হলো গিয়ে মাত্র পঁচাশি টাকা করে। আমি একটা মাল খুলে দেখাই, ইনশাল্লাহ আপনাদের আইডিয়া হয়ে যাবে। এই যে, এই যে মাত্র পঁচাশি টাকা আছে, বিভিন্ন রেটের ভিতরে আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? ঠিক আছে, এই যে আরেকটা ভালো কোয়ালিটির, এগুলা এরকম সবগুলো এরকম ভালো ভালো ডিজাইন হবে। তো আসলে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমরা চেষ্টা করতেছি প্রোডাক্ট দেখানোর জন্য।
জি
এই যে দেখেন মাত্র পঁচাশি টাকা করে, ঠিক আছে?
জি,
এই যে দেড়শো টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবেন, প্যান্ট সহ, ঠিক আছে?
ডিজাইনটা খুব সুন্দর।
প্যান্ট সহ। ফরক দেখবো, এটা রেট আছে মাত্র একশো পঁচিশ টাকা করে, কোটি সিস্টেম, চার পাঁচ বছরের বাচ্চারা পড়তে পারবে, ঠিক আছে? এইখানে দেখেন ভিউয়ার্স অসংখ্য ফ্রকের কালেকশন রয়ে গেছে। তারপরে আমরা কিছু পার্টি সেট দেখবো যেগুলো না দেখলেই নয়। এই যে দেখেন খুব সুন্দর পার্টি সেট, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে। এই যে দেখেন এই যে খুব সুন্দর একটা পার্টি সেট, ঠিক আছে?
মেয়ে বাচ্চাদের খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, একেবারে ইনোভেটিভ ডিজাইন, ঠিক আছে? আহ এরপরে কিছু সুতি ফ্রকের ভিতরে কিছু বড় ফ্রক আছে, এই যে দেখতেছি এটা, এই যে এগুলা সাত বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছরের মেয়েদের জন্য। এগুলা একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তরের ভিতরে আছে। দেখেন একেবারে সিকো আরি কাজ করা আছে, প্লাস ডিজাইন করা আছে, ঠিক আছে? আর তারপরে এখানে আরো অনেক ডিজাইনের ফ্রক আছে, এই যে ফতুয়া আছে, এগুলা মাত্র পঁয়ষট্টি টাকা রেটের ভিতরে আছে, ঠিক আছে? আর তারপরে আরো জর্জেটের অনেক কোয়ালিটির ফ্রক আছে, যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে ভিডিও স্বল্পতার কারণে আমরা ফ্রক ফ্রকের সবগুলা কালেকশন দেখাই নাই, তো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে দেখাবো, আমাদের আরো অনেক ভিডিও আসতে থাকবে। এরপরে দেখবো আমরা শার্ট সেট, যেগুলো একেবারে চিপ রেট থেকে শুরু হয়েছে আমাদের এখানে। এই যে মাত্র নব্বই টাকা করে শার্ট প্যান্ট সেট, মাত্র নব্বই টাকা করে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, খুব চিপ রেটের প্রোডাক্ট এগুলো, প্যান্ট সহ হবে, ঠিক আছে? তারপরে এই যে আরেকটা আছে শার্ট সেট, জিন্সের প্যান্ট শার্ট সেট, এই যে বাতি সেট যেটাকে বলে, ঠিক আছে, খুবই চলে। এগুলা ঈদের আপডেট কালেকশন। এই যে দেখেন এগুলা শুরু হচ্ছে মাত্র, এই যে দেখেন এগুলা শুরু হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে।
কত করে দিচ্ছেন এটা?
বাতি সেটগুলা একশো নব্বই, দুইশো টাকা বিভিন্ন রেটে আছে, ঠিক আছে? যারা নিতে চান ইনশাল্লাহ এই যে একশো, এগুলা আড়াইশো, তিনশো, এগুলা এগুলা চার পাঁচশো টাকা বেশি।
নিয়ে কত করে দিতে পারবে
এরপরে এই যে একটা শার্ট সেট একশো বিশ টাকা করে মাত্র, শার্ট প্যান্ট সেট, এটা প্রচুর চাহিদা আছে।
ভাই? এরপরে আমাদের কি দেখাচ্ছেন?
এরপরে আমরা দেখবো বড়দের গেঞ্জি, ঠিক আছে, যেগুলা সারা বছর খুব ভরপুর চলে। এই যে দেখেন এটা মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হচ্ছে। বড়দের বড়দের গুলগলা অল ওভার প্রিন্টের ভিতরে, এই যে মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে? এই যে কালার ডিজাইন মিলানো হবে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। পরে আমরা দেখবো এই যে কলারওয়ালা পকেটওয়ালা একটা মাত্র পঁয়ষট্টি টাকা করে, কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি, ঠিক আছে? তারপরে কলারওয়ালা পকেটওয়ালা এই যে একটা আছে মাত্র পঁচাত্তর টাকা করে, কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি, এটা রেট হলো মাত্র পঁচাত্তর টাকা করে। হ্যাঁ, গ্রাম এলাকায় খুবই চলে, এটার অনেক ডিজাইন আছে, ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপরে এই যে মার্বেল যেটাকে সুতি গেঞ্জি বলা, এগুলো আছে নব্বই টাকা করে, ঠিক আছে? আর তারপরে এই যে চায়না কাপড়ের ভিতরে আছে খুব সুন্দর ডিজাইনের ভিতরে, এই যে মাত্র পঁচাত্তর টাকা করে, ঠিক আছে? এরপরে এই যে এরপরে একটা ডিজাইন আছে দেখেন, এগুলা চায়না কাপড়ের ভিতরে, এগুলা রেট নব্বই টাকা করে, ঠিক আছে? যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ।